হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কী ধরনের ভিডিও। আসলে কি বলবো, গাছের যেমন ফুল ছাড়া সৌন্দর্য বৃদ্ধি পায় না, তেমন গ্রামের নদী, নালা, খাল, বিল এগুলোর ভিতরে ফুল ছাড়া শোভা পায় না। আমাদের জাতীয় ফুল শাপলা। দেখুন বিলের ভিতরে কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে। আসলে এই সৌন্দর্য উপভোগ করে শুধুমাত্র যারা গ্রামে থাকে তারাই। যারা শহরে থাকে, বিদেশে থাকে, তারা কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে না। তাই আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রবাসী, এমনকি যারা ঢাকা শহরে থাকেন তাদেরকে একটু বিনোদন দেওয়ার। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। চতুর্দিকে শাপলা ফুল, এখানে অনেক মাছও পাওয়া যায়। এর আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা হলো মাছ মারার ভিডিও। তো আজকে যে ভিডিওটি করেছি মূলত এই শাপলা ফুলটি দেখানোর। শাপলা ফুলটি আমাদের গ্রামের সৌন্দর্য, আর এই আপনাদের মাঝে তুলে ধরলাম শাপলার শালুক। এই শালুক অনেক সুস্বাদু একটি খাবার। এটি সিদ্ধ করে কেউ খায়, কেউ আগুনে তাপ দিয়ে খায়। আসলে এটি অনেক সুস্বাদু, অনেক মজার একটি খাবার। যারা খেয়েছে তারা একমাত্র বলতে পারবে। আপনারা যারা গ্রামে থাকেন, শাপলার শালুক খেয়েছেন, তারাও বলতে পারবেন। আসলে গ্রামের অতুলনীয় এই খাবারটি একটি জনপ্রিয় খাবার। তো আপনাদের বিনোদন দেওয়াটাই আমার মূল উদ্দেশ্য। তো আমি সামনে আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেব। সবাই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।